মানুষ বদলায় পরিস্থিতিতে, কিন্তু আমি বদলিয়েছি তোমার অবহেলায়। তোমার অবহেলা, তোমার গুরুত্ব, একসময় মনে হতো এগুলোই আমার সবচেয়ে বড় কষ্ট। কিন্তু না, এখন আমার এগুলো কোনো কষ্টই মনে হচ্ছে না। যাকে গুরুত্ব দিব সে তো আমার এই গুরুত্বের দাম দিতে শিখতে হয়, কিন্তু সে তো সেটা জানে না। এক দুই তিন নয়, অনেকবার সহ্য করেছি, নিজেকে হাজার বার বুঝিয়েছি, হয়তো তুমি ব্যস্ত, হয়তো তুমি ক্লান্ত, হয়তো তুমি বদলে গেছো। কিন্তু সত্যিটা খুব সহজ, অবহেলা কখনো ভুল হয় না। যে মানুষ গুরুত্ব দেয় সে সময় দেয়, যত্ন নেয়। তোমার অবহেলা পেতে পেতে নিজেকে এতটাই কঠিন করে ফেলেছি যে আজ আর সহজে ভেঙে পড়ি না। বুকের ভিতরে সেই নরম মানুষটা আজ ইটের দেওয়াল হয়ে গেছে। হাত বাড়ালে আর আগের মতো কাছে যায় না, কারণ বুঝে গেছি যেখানে মূল্য নেই সেখানে থাকা মানে নিজেকে হারানো। আমি আমি আজ অনেক কিছু শিখে গেছি। তোমার দেওয়া অবহেলা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। তোমার অবহেলায় আমাকে বদলিয়ে দিয়েছে। তোমার অবহেলা না পেলে আমি আজ এত দূর আসতে পারতাম না। মানুষের অবহেলায় কষ্ট পাওয়া যায়, কিন্তু সেই কষ্টই মানুষকে শক্ত করে দেয়। আজ আমি আর সে আগের মানুষ নয়। আজ আমি নিজেকে নিয়ে ব্যস্ত, নিজেকে ভালোবাসতে শিখেছি, নিজেকে ফিরে পেয়েছি। তুমি অবহেলা দিয়ে দূরে সরে গেছো, আর আমি সেই অবহেলাকে নিয়ে নতুন এক আমি তৈরি করেছি। কষ্ট আমাকে ভাঙেনি, আমাকে গড়ে তুলেছে। আজ আমি শক্ত, আর তোমার অবহেলা সেটা এখন শুধু পুরনো একটা গল্প। এই পুরনো গল্পের শিক্ষা একটা, নিজের মূল্য নিজেকেই দিতে শিখো। যে তোমাকে অবহেলা করে তার জন্য বারবার ভেঙে পড়ো না।